গঙ্গায় ডুব দিলে নাকি পাপ কমে যায়, কিন্তু পাপগুলো যায় কোথায়? আর যদি সব পাপ গঙ্গায় বিলীন হয়ে যায় তাহলে তো গঙ্গা মাই পাপী। এই বিষয়টা ভাবতে ভাবতে এক ঋষি তপস্যা শুরু করলেন। বহুদিন একই স্থানে থেকে কিছু না খেয়ে তপস্যা করছিলেন। তার ফলস্বরূপ দেবতা দর্শন দেন। তখন তিনি দেবতাকেও একই প্রশ্ন করে। তখন দেবতা বলে, এর উত্তর তো আমারও জানা নেই, তাহলে চলো গঙ্গা মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করি। তখনই গঙ্গা মায়ের কাছে গিয়ে একই প্রশ্ন জিজ্ঞেস করে। গঙ্গা মা বলে, আমি কি করে পাপী হবো? আমার তো সব জল সমুদ্রকে ঢেলে দেই, তোমরা বরং সমুদ্রকে জিজ্ঞেস করো। তখন তারা সমুদ্র দেবতার কাছে যান, ওই একই প্রশ্ন করে আর বলে, গঙ্গা মা তো আপনার ভিতরে সব জল দিয়ে দেয়, তাহলে তো আপনি সব থেকে পাপী। সমুদ্র দেবতা বলে, আমি কি করে পাপী হলাম? আমার তো সব জল মেঘকেই পাঠিয়ে দেই। তখন তারা ক্লান্ত হয়ে গিয়ে মেঘের কাছে গিয়ে একই প্রশ্ন করে। মেঘের কাছে গিয়ে জিজ্ঞেস করো সবার থেকে পাপী কে? মেঘ তখন বলে, মা গঙ্গা পাপী না সমুদ্র পাপী না আমি পাপী, সবার থেকে বড় পাপী তো মানুষ, কারণ আমি তো আমার সব জল বৃষ্টির আকারে নিচে ফেলে দেই, যার ফলে ফসল ফলে, সেই ফসল মানুষ আর প্রাণী খেয়ে বেঁচে থাকে। তাই বলা হয়, তুমি যদি খাবার পরে রাগ করো, সেই খাবারকে নষ্ট করো, তার থেকে বড় পাপ আর কিছুই নয়। সেই পাপ ধুতে যায় মা গঙ্গার কাছে। সবাই কমেন্ট বক্সে লিখুন জয় মা গঙ্গা।